আমার নাম গনেশ, খেয়ে দেয়ে ভুড়ি খানা বানিয়েছি বেশ। আমার নাম গনেশ, খেয়ে দেয়ে ভুড়ি খানা বানিয়েছি বেশ। লা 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 লা।
হে ভগবান, এ আমি কি করলাম? এটা তো হুজুরের সবচেয়ে প্রিয় ফুলদানি, এটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেল। এবার আমি কি করব? হুজুর তো আমাকে আর জ্যান্ত ছাড়বেন না, হুজুর আমায় এক্ষুনি শুলে চড়াবেন। কি করি কি করি কি করি কি করি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ আমাকে দেখার আগে এই ফুলদানির টুকরোগুলো আমি বাইরে ফেলে দিয়ে আসি।
কি হলো, এইখানটা এরকম ফাঁকা ফাঁকা লাগছে কেন? এখানে তো আমার সবচেয়ে প্রিয় ফুলদানিটা থাকার কথা। প্রহরী, প্রহরী, কে আছো? একবার শুনে যাও তো।
আজ্ঞা করুন হুজুর।
এই টেবিলের উপর আমার যে সবচেয়ে প্রিয় ফুলদানিটা রাখা থাকতো সেটা কোথায়?
হুজুর, আপনার ঘরে সাফ সাফাইয়ের লোক ঢোকার আগের মুহূর্ত অবধি ফুলদানিটা ওখানেই ছিল, কারণ আমি নিজে ঘরের তালা খুলে ওকে ঘর পরিষ্কার করতে বলেছিলাম।
তাহলে ডাকো তাকে, তাকেই জিজ্ঞেস করি ব্যাপারটা।
জো হুকুম হুজুর।
ওই ফুলদানিটা আমি মহারাজের কাছ থেকে উপহার স্বরূপ পেয়েছিলাম, ওটা আমার খুবই প্রিয়। কেন যে ওটায় হাত দেয় কেউ কে জানে।
হুজুর, এই সেই লোক যে আপনার ঘর পরিষ্কার করছিল।
পেন নাম হয় হুজুর।
বটে বটে, তুমি তাহলে আমার ঘর পরিষ্কার করছিলে। এবার বলো, এবার বলো আমার সবচেয়ে প্রিয় ফুলদানিটা কোথায়?
হুজুর, হুজুর, আমি ওটা পরিষ্কার করতে নিয়ে গিয়েছিলাম।
পরিষ্কার? তা পরিষ্কার করতে ঘরের বাইরে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? যাও যাও, এক্ষুনি ওটা নিয়ে এসে তার সঠিক জায়গায় রাখো।
হুজুর আমাকে ক্ষমা করে দিন, আমি ওই ফুলদানিটা আর কখনো আনতে পারবো না, কারণ ওটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। হুজুর, হুজুর আমি ইচ্ছে করে করিনি হুজুর, ভুলবশত ভেঙে গেছে হুজুর, আমাকে ক্ষমা করে দিন হুজুর।
ক্ষমা? আর তোমাকে? কাজ করতে গিয়ে ভুল হতেই পারে, ফুলদানিটা হাত থেকে পড়ে ভাঙতেই পারে, তার জন্য তোমার উপর আমার কোনো রাগ নেই। কিন্তু কিন্তু আমার তোমার উপর রাগ একটা কারণে, আর সেটা হলো মিথ্যে। তুমি আমাকে মিথ্যে বলেছ। প্রথমে তুমি আমাকে বললে যে ফুলদানিটা তুমি পরিষ্কার করতে নিয়ে গেছো, অথচ ফুলদানির তখন কোনো অস্তিত্বই আর বেঁচে নেই।
হুজুর আমাকে ক্ষমা করে দিন হুজুর, আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, তাই আমি মিথ্যে বলতে বাধ্য হয়েছিলাম।
না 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 না, আমি একজন মিথ্যেবাদীকে কখনো ক্ষমা করতে পারি না। প্রহরী, ওকে নিয়ে যাও আর এক্ষুনি ওকে আমার রাজ্যের ত্রিসীমানার বাইরে বার করে দিয়ে এসো।
চল আমার সাথে চল।
বাবু, বাবু এমন করবেন না বাবু, বাবু দয়া করুন বাবু, বাবু এমন করবেন না বাবু, দয়া করুন।
বুঝলে না এব, এইভাবে কড়া হাতে আমি ওকে শাস্তি দিলাম। আমি সব ভুল ক্ষমা করতে পারি, কিন্তু মিথ্যে বলা আমার একদম সহ্য হয় না।
ঠিকই
ঠিকই তো, ঠিকই তো, সব সময় সত্যি কথা বলা উচিত।
আচ্ছা, তোমরা কেউ কখনো মিথ্যে বলেছো নাকি?
মিথ্যে কি জিনিস আমি তো সেটাই জানি না হুজুর।
কবি, তুমি?
মিথ্যে বললে মহাপাপ, নরক দর্শন হয়। তাই সত্য বই মিথ্যে কথা কভু নয়, কভু নয়, কভু নয়।
লাঠিয়াল, তুমি? হুজুর, আমি তো জানি না মিথ্যে কাকে বলে। বাবা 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 বাবা, চমৎকার চমৎকার। কিন্তু কি হলো গণেশ, তুমি কিছু বলছো না যে?
আমাদের মতো সত্যবাদীদের মধ্যে গণেশ কি বলবে হুজুর, ও তো চরম মিথ্যাবাদী।
কি গণেশ, তুমি মিথ্যে কথা বলো?
না হুজুর, ওই নায়েব মশাই যতটা বাড়িয়ে চড়িয়ে রং চড়িয়ে বললেন ততটা বলি না, কিন্তু এ কথাও বলবো না যে আমি জীবনে একটাও মিথ্যে বলি নাই। কম বেশি দরকারে অদরকারে মিথ্যের আশ্রয় সকলেই নেয় হুজুর। তবে হ্যাঁ, আমার মিথ্যে অন্য কারোর ক্ষতি করবে এমন মিথ্যে আমি কোনোদিনও বলি না হুজুর।
যাই হোক, মিথ্যে মানে মিথ্যে, আমি কিছুতেই এটা মানতে পারবো না আমার এত কাছের একজন মানুষ মিথ্যে কথা বলে। আজ থেকে আমার সভায় তোমার কোনো স্থান নেই। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সভা থেকে। আর কোনোদিন নিজের এই পোড়া মুখ আমাকে দেখাবে না।
যথা আজ্ঞা হুজুর।
ওরে ওরে ওরে, এ তো মেঘ না চাইতেই জল। আমি তো ভাবতেই পারি না আমার পরম শত্রু গণেশকে হুজুর এত সহজে সভা থেকে কোনোদিন বার করে দিতে পারেন। ও, আমি তো ভাবতেই পারছি না। কি মজা, কি মজা।
হুজুর, হুজুর, আপনাকে এর একটা বিচার করতেই হবে।
কিন্তু বিচারটা কি? বিচারটা কার? বিচারটা কিসের?
বিচারটা হতভাগা গোপালের।
গোপাল? সে কে?
গোপাল হলো এই রাজ্যের সবচেয়ে অপয়া চাষি। ঘুম থেকে উঠে যদি কেউ গোপালের মুখ দেখে তাহলে তার সারাদিন অন্নর দানা পর্যন্ত জোটে না হুজুর, এমনই তার মুখ।
তাই নাকি? শোনো, আমি নিজে গোপালকে পরীক্ষা করে দেখতে চাই। তুমি আজই গোপালের বাড়িতে প্রহরী পাঠিয়ে গোপালকে বন্দি করে কারাগারে রাখার ব্যবস্থা করো।
যথা আজ্ঞা হুজুর। দেখলি তো শয়তান গোপাল, তোকে কেমন ফাঁসালাম? আমার মুখে মুখে তক্ক, হ্যাঁ? এবার দেখ কেমন লাগে।
গোপাল ভাই বাড়ি আছেন?
এ কি, প্রহরী এখানে কেন?
আপনাকে বন্দি করে নিয়ে যাওয়ার আদেশ এসেছে।
সে কি, কেন? আমি কি করলাম?
হুজুরের আদেশ, আপনাকে যেন কারাগারে বন্দি করা হয়। হুজুর আপনার সাথে কাল সকালে কথা বলবেন। এখন চলুন আমাদের সাথে।
ওগো, ওরা কি বলছে গো? ওরা কেন তোমাকে নিয়ে যাচ্ছে? তুমি তো কোনো দোষ করনি।
জানি না গিন্নি, আমি কিচ্ছু জানি না। যে সভা থেকে গণেশের মতো সাচ্চা মানুষকে বার করে দেওয়া হয়, সেই সভার বিচারের উপর আমার কোনো ভরসা নেই। তোমরা সাবধানে থেকো। চলুন প্রহরী, কোথায় যেতে হবে চলুন। হুজুর, আপনার এ কেমন বিচার? এই যে অবিচার! আমাকে কোন দোষে কাল সারা রাত কারাগারে বন্দি করে রাখা হলো হুজুর?
রোজ বাড়ির বিছানায় শুয়ে শুয়ে তোমার একঘেয়ে লাগে না গোপাল? তাই ভাবলাম তোমার একটু হাওয়া বদল করানো যাক। সকাল হয়ে গেছে, এবার তোমার ছুটি। প্রহরী, তোমরা ওকে ওর বাড়ি ছেড়ে দিয়ে এসো।
যথা আজ্ঞা হুজুর।
হুজুর, হুজুর, আপনি খাবার খেয়ে একবার গিন্নিমার ঘরে আসবেন দয়া করে।
কেন, তোমাদের গিন্নিমার কি হয়েছে?
হুজুর, ওনার খুব পেটে ব্যথা, ছটফট করছেন।
আচ্ছা, তো তুমি একটা কাজ করো, আমার খাবারটা রাঁধুনিকে ঢেকে রেখে দিতে বলো। আমি বৈদ্যকে নিয়ে পৌঁছচ্ছি।
আপনি খাবেন না?
না, এখন না। কি হলো গিন্নি? দাসীর মুখে শুনলাম তোমার নাকি ভীষণ শরীর খারাপ, তাই আমি বৈদ্য মশাইকেও সাথে করে নিয়ে আসলাম।
পেটে ভীষণ ব্যথা, উফ,
দেখি গিন্নিমা, একটু চোখটা বড় করে খুলুন তো। চিন্তার কিছু নেই হুজুর, হয়তো একটু বেশি গরম পড়াতেই এই সমস্যা দেখা দিয়েছে। আমি একটা পাচন পাঠিয়ে দিচ্ছি, সেটা খেয়ে কালকের মধ্যেই গিন্নিমা সুস্থ হয়ে উঠবেন।
ঠিক আছে, তাই করুন।
শুনুন, আমি দাসীকে বলে খাবার গরম করানোর ব্যবস্থা করছি, আপনি খেতে যান। ওই ঠান্ডা খাবার খেতে হবে না।
না গিন্নি থাক, এই অসময়ে খাওয়া যাবে না বুঝলে, এমনিও পেটের ভেতরটা কেমন ব্যথা ব্যথা করছে। যাই, আমি সবার দিকে যাই, তুমি নিজের খেয়াল রেখো।
হুজুর কি হয়েছে? আপনাকে এরকম ব্যস্ত লাগছে কেন?
জানি না, পেটটা কিরকম ব্যথা ব্যথা করছে। সকাল থেকে একটার পর একটা হয়েই চলেছে। এতক্ষণ গিন্নির পেটে ব্যথা ছিল, এবার আমার নিজের।
হুজুর আপনি কখন খেয়েছেন সকালে?
আর খেলামটা কি, সকাল থেকে এখন অবধি কিছু দাঁতেই কাটেনি।
ওই জন্যই আপনার পেটে ব্যথা করছে। আমি আপনাকেও একটি পাচন দিচ্ছি, আপনি কেবল সেই পাচনটি এখন খান, আর পরের 2-3 ঘন্টা আপনি জল ছাড়া আর কিছুই খাবেন না।
এ কি বলছেন বুদ্ধি, আমি তো সকাল থেকে কিছু খাইনি।
সেই জন্যই আপনাকে বলছি হুজুর, সকাল থেকে যেমন খাননি সেই জন্য এখন না খাওয়াই ভালো, নইলে আপনার পেটের ব্যামোটা বাড়বে।
আচ্ছা বেশ, তাই হবে। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, এই সব হয়েছে ওই গোপালের জন্য। নায়েব ঠিকই বলেছিল, গোপালের পরীক্ষা করতে গিয়ে ঘুম থেকে উঠে গোপালের মুখ দেখেছিলাম। এই জন্যই আজ সারাদিন আমার পেটে খাবার পর্যন্ত জুটছে না। প্রহরী কে আছো? এক্ষুনি গোপালকে বাড়ি থেকে তুলে আনো। ওই বেটাকে আমি আজকেই শুলে চড়াবো।
বাহ, কি সুন্দর সোনালি ধান, কি মনোরম দৃশ্য। এই সোনালি চকচকে ধানের মতো মাথাতেও একটা বুদ্ধি কিরকম চকচক করে উঠল। যাই, শ্যাকরার কাছে যাই। আরে গোপাল, প্রহরীর সাথে যাচ্ছ কোথায়? হ্যাঁ, জমিদার বাবু ডাক পাঠিয়েছেন বুঝি?
হ্যাঁ গণেশ দাদা, জমিদার মশাই আমাকে শুলে চড়াবেন বলে আজকে ডেকে পাঠিয়েছেন।
সে কি বলছো গো? আরে তুমি আবার কি দোষ করলে?
আমার কিছুদিন আগে নায়েবের সাথে একটু তর্কাতর্কি হয়েছিল, নায়েব মশাই আমায় বলেছিলেন আমি নাকি অপয়া, যার জন্য আমার মুখ দেখলে ওনার দিন খারাপ যায়। আমি এই অপবাদটা কিছুতেই স্বীকার করতে রাজি হইনি। তখন উনি আমায় শাসিয়েছিলেন, হয় আমি এই অপবাদটা মাথা পেতে মেনে গ্রাম ছেড়ে বেরিয়ে যাব, নয়তো জমিদার বাবুকে বলে তিনি এটা শেষ দেখে ছাড়বেন। তারপর এই ঘটনা। আমি সবই বুঝতে পারছি, এটা নিশ্চয়ই নায়েবের একটা চাল।
বুঝেছি বুঝেছি, সব বুঝেছি। এইবার এবার তুমি আমার একটা কথা শোনো, আমি যা বলবো সেই অনুযায়ী কাজ করবে। কানটা এইদিকে করো। ফিস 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 ফিস। কি, সবটা বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব বুঝেছি।
আচ্ছা, তাইলে দুগ্গা দুগ্গা বলে এবার এগোয়ে যাও, নইলে শুলে চড়তে আবার দেরি হইয়ে যাবে। আরে শুভ কাজে আবার দেরি করতে নাই। যাও যাও যাও, এগোয়ে পড়ো এগোয়ে পড়ো। দুগ্গা দুগ্গা।
চলো, তোমাকে শুলে চড়ানোর সময় হয়ে গেছে।
কিন্তু আমার একটা শেষ ইচ্ছে আছে, সেটা পূরণ করতে হবে।
কি সেই শেষ ইচ্ছে?
আমি জমিদার বাবুর সাথে একবার দেখা করতে চাই, এখনই।
এসব কি আজে বাজে কথা? এটা কখনই সম্ভব নয়। জমিদার বাবু তোমার সাথে এখন দেখা করতে পারবেন না।
কিন্তু আমার সেই ইচ্ছা রক্ষা করা যে আপনার দায়িত্ব প্রহরী মশাই।
ওফ, কি বিপদে পড়লাম। যাই, জমিদার বাবুর কাছে খবরটা নিয়ে যাই।
কি গোপাল, হঠাৎ তোমার মৃত্যুর আগে আমার সাথে দেখা করার ইচ্ছে হলো কেন?
হুজুর, আমি অপয়া, এই দোষে যদি আমার শাস্তি হয় তাহলে আপনারও শাস্তি হওয়া উচিত।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। তুমি জানো কার সম্বন্ধে কথা বলছো? হ্যাঁ,
আমি জেনে বুঝেই বলছি হুজুর। ঘুম থেকে উঠে আমার মুখ দেখার ফলে আপনি যদি সারাদিন অন্ন গ্রহণ করতে না পারেন, আর তার দায় যদি আমার উপর বর্তায়, তাহলে হুজুর আমিও তো ঘুম থেকে উঠে আপনার মুখই দেখেছিলাম, আর আপনার মুখ দেখার ফলেই আমাকে আজকে শুলে চড়তে হচ্ছে। তার মানে আমার থেকে আপনি কত গুণ বেশি অপয়া সেটা একবার ভেবে দেখেছেন?
ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো। এইভাবে তো আমি ভেবে দেখিনি। গোপালের মৃত্যুদণ্ড আমি এক্ষুনি রোধ করলাম, তোমার ফাঁসি হবে না।
হুজুর, হুজুর, আপনি শিগগির একবার সভায় আসুন। গণেশ আপনার হুকুম অমান্য করে সভায় এসে উপস্থিত হয়েছে।
কি? চলো চলো, এক্ষুনি চলো।
গণেশ, তোমার সাহস কি করে হয় আমার আদেশ অমান্য করার? তুমি জানো এর জন্য তোমার মৃত্যুদণ্ডও হতে পারে।
তাতে আমার একটুও দুঃখ হইবে না হুজুর, কারণ আমি এখানে এসেছি আমাদের রাজ্যের মঙ্গলের কথা ভেবে।
রাজ্যের মঙ্গল?
হুজুর, সোনার খনি আমার হাতে এসেছে হুজুর।
সোনার খনি? তাও আমার রাজ্যে? অসম্ভব।
না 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 হুজুর, আপনি যেদিন আমায় সভা থেকে বের করে দিয়েছিলেন সেই দিন আমি মনের দুঃখে পাহাড়ের কোলে গিয়ে বসেছিলাম। সেইখানে আমি এক জ্ঞানী মহাত্মার দেখা পাই হুজুর, যিনি আমাকে এই সোনার চারাটি দেন। এই যে।
এ কি, এ তো সোনার চারা!
হ্যাঁ হুজুর, ওই জ্ঞানী যোগী পুরুষ আমায় বললেন, আমি যদি উর্বর জমিতে এই চারাটা পুঁতে দিই তাইলে সেখান থেকে সোনার ফসল ফলবে হুজুর, সোনার ফসল। আপনি একবার ভাবেন হুজুর।
আচ্ছা, এই তাহলে আর দেরি কিসের? যাও যাও, বেরিয়ে পড়ো সবচেয়ে উর্বর জমির খোঁজে।
আমি সেটা ইতিমধ্যেই খুঁজে ফেলেছি হুজুর। ওই রম্ভা নদীর পাশের জমি সব চাইতে উর্বর জমি হুজুর।
ঠিক আছে, আমি কাল সকালেই যাব রম্ভা নদীর পাশে।
হুজুর, এই হইল আমাদের রাজ্যের সব চাইতে উর্বরতম জমি। এইখানে একবার সোনার চারা পুঁতলে তারপর পুরো এলাকা জুড়ে শুধু সোনার ফসল ফলবে।
তাহলে আর দেরি কিসের গণেশ, তাড়াতাড়ি চারাটা পুঁতে দাও জমিতে।
আগে না হুজুর, আমি এ কাজ করতে পারুম না।
কেন? কেন পারবে না তুমি?
কারণ হুজুর, ওই মহাত্মা আমায় একটা কথা কয়েছিলেন যে এই চারা একমাত্র সেই পুঁততে পারবে যে জীবনে একটাও মিথ্যে কথা কয় নাই, তবেই সোনার ফসল ফলবে। জীবনে একবারও মিথ্যে বলেছে এমন কেউ এই চারা পুঁতলে সারা জীবনেও সোনার ফসল ফলবে না। আর হুজুর, আমি তো আপনাকে বলেইছি, আমি জীবনে একবার নয় বেশ কয়েকবার মিথ্যে বলেছি।
ঠিক আছে ঠিক আছে, এই তাহলে তোমাদের মধ্যে কেউ এসে এই চারাটা পুঁতে দাও। আমার বিশ্বাসই হচ্ছে না, আমার সভায় এমন একজনও নেই যে জীবনে একটাও মিথ্যে বলেনি। ছি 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 ছি।
হুজুর, এখন বাঁচলেন একমাত্র আপনি। আপনি যে কোনো দিনও কোনো মিথ্যে বলেননি হুজুর।
ইয়ে মানে হতে পারে ছোটবেলায় আমি কোনো মিথ্যে বলেছি, সেটুকু তো সকলেই বলে, তাই আমিও পুঁততে পারবো না।
হুজুর, এটা কোনো মন্ত্রপুত চারা নয়, কোনো মহাত্মাও আমারে এটা দেয় নাই। আমি গ্রামের শ্যাকরার কাছ থেকে এটা বানিয়েছি হুজুর। হুজুর, আপনি নিশ্চয় এতক্ষণে বুঝেই গেছেন আমি কি বলতে চেয়েছি। হ্যাঁ,
আমি বুঝতে পেরেছি গণেশ, আমি বুঝতে পেরেছি। তুমি আমার চোখে সত্যের নামে যে মিথ্যে পর্দাটা পড়েছিল সেটা সরিয়ে দিয়েছো গণেশ। সত্য মিথ্যা যাচাইয়ের লড়াইয়ে আমি মিথ্যেকেই সত্যের আড়ালে আশকারা দিয়ে গেছি। তাই সকলে আমার সামনে শুধু মিথ্যে বলাই উপযুক্ত বলে মনে করেছে। আর দেখো, তুমি যখন স্রোতের বিপরীতে গিয়ে সাহস করে সত্যি বললে, তখন আমি তোমাকেই শাস্তি দিয়ে বসলাম। তুমি আমার একজন প্রকৃত বন্ধুর মতো কাজ করেছো গণেশ, আমার চোখ খুলে দিয়েছো।
ধন্যবাদ হুজুর, সবই আপনার আশীর্বাদ।